আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় জালেনকে আল্লাপাক চাপায় দেয় এই জন্য আমাদের অবস্থা সংসদ চোর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি আমার যে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাতা হচ্ছে জুলুম করার আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মনে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মনে কি হবে অবস্থা আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় জালেনকে আল্লাপাক চাপায় দেয় এই জন্য আমাদের অবস্থা সংশোধন হচ্ছে না মাশাআল্লাহ আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মোনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসেন মোনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নম্বর কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলো দুই নাম্বার আমানত রাখলেই খেয়ানতের উপর খেয়ানত খেয়ানতের উপর খেয়ানত কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে তেলে বেগুন জ্বলে উঠে গেল ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয়ে বেশিদিন তো বেশি দিন নাই ইনশাআল্লাহ আল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা ইনশাআল্লাহ হতে আয়লা আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে আবাবিল তো পাখির নাম না আবাবিল মানুষ ঝাঁকে ঝাঁকে এটা তো ওই আবরাহার বাচ্চা আবরাহার যুগ না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যাই এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকতো কে না জানে এগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এইগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছে যে ওইখানে গেলে এত দেওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা দিতে হবে ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাসাল্লাহ মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্বে পালন ঠিক মতো না করে আমিও খেয়ানত করি এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে কথা বলে সময় পার করে দেই সব কথা বলার দরকার নাই বললে আবার এটা সেইটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানতকারী প্রত্যেকটা ক্ষেত্রে চলতে এগুলা তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়েকজন ওয়াদা রাখি আমরা কোন কোনো সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখছে মুসলমান রাখে নাই দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা এভাবে লেকচার দিচ্ছেন মানে মানে দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন যে কবে কি আমত্লা তিনি বলছেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন ফান অপেক্ষা করবে আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নাই এই শহরে হচ্ছে না মূল পাপ একটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শির্ক কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা নবী সাল আলী হাসালামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যান না আমাদের হইলে এক কেরাত নেকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নেকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আর উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি ওমরার নাকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তারা আল্লাহ আমাদেরকে মাছ করবে পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো কিবোধ করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি দর্শ ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত অন্যের নষ্ট অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে নামাজের নাকি রোজার নাকি হজেন নাকি সাকাতের নাকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি যারা পাওনা দেখা যাবে এই তখন ব্যক্তির কি হবে ফেরোজ তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমন নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামে ঢাল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাসলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা দুনিয়া জালেম ছিল এই জাহান্নে চলে গেছে আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে মানুষের হক নষ্ট করতে যায় নিজে আমল তো এমনিই কম ভাঙা ঈমান ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো উপরে আছি আমরা তো দিতে না সত্যকে স্বীকৃতিও দিতে পারি না বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটা ইস্যু নিয়ে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসেই এইটাও একটা ইস্যু ছিল আমাদেরকে চোখ খুলুন আল্লাপাক আমাদের চোখ খোলার তৌফিক দান করে আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহবাগকে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শির্ক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবাদত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তাবা হেল আবার পড়তেছে ক্বুল ইন্নাল্লাহু মালিকুল মুলক হে বলুন হে নাজত্বের অধিকারী তৌটিল মুলকে মান্তা ওয়া তানজিউল মুলকা মিন মান্তা আর তো জানেন না আপনারা সূরা আলে ইমরানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য আল্লাহ পাক আমাদেরকে কোরআন গভীর ভাবে অনুধাবন করার তৌফিক দান করেন খালি তেলাওয়াত করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়াত করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শুনুন ভালো করে তেলাওয়াত করলে প্রত্যেক হর দশ নাকি হয় কিন্তু শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা আয়াত এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌম তো সোভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লা মাশাআল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহর পাক আল্লাহ পাকই সার্বভৌম তো ক্ষমতার এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে সিটি অফ আখের আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার যে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখিরুজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় মদ পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজন দেয়া হয় সমকামিতা করলে রজন দেয়া হয় দর্শন করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদে কি করবেন মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা কর জীবন একটা মসজিদ বানায় যাইস বা মসজিদে সহবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুধকা দুশকা শঙ্কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা ওই যে ম্যান বার আলিল্লাহ হে ম্যাসা আল্লাহ ও বাই চ্যান ফিল যে কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে একটা খর বানায় ব্যাস সেই হাদিসের উপর আমল করে কবরে যাবে সারা জীবন যে আমি মাশাআল্লাহ না আল্লাহরে আল্লাহর এই কোনো অভিধানই মানলাম না না নামাজ না জাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমর বিল মারুফ না না হিয়ানিল মুনকার না একামাতে দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর এই অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলায় পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আস রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন এক জায়গায় হয় মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এইদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ঘরে ফিরে আসেন আল্লাহ তো তৌফিক দান করে না অনেক ভিতরে ঢুকে গেছে ভাই প্রথম কথা বলছি ঢকা দেয় করতে হবে রাজিয়া সিদনশাল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম পুতিভা আইলাইকুম নেই কথা পুতিভা আইলাইগুম শুধু সিয়াম না পুতিভা আইলেগুমসাসও আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বাড়ায় বললাম আরে এই কোরান তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভরিতা কোরানের সাথে বাস বই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা এক আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত নেফা কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা কেন বিধানে শুনলে কেন মনে হয় যে কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো আসলো কোন এগুলো কি শুরু করছেন এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন অপর কি আমরা যাব আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রবুল আহ কাছে সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরও শক্তিশালী করবে যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত পাক ছাড় দেন এটাই এটাই ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসুল আইকা মেদিয়ান লুদ কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহাক আল্লাহাক জানানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করে আল্লাহ যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ আমাদের উদ্ধতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ পাকে হেদায়ত দান করে রমাজানের এই শিক্ষাটার সামনেও এরকম দু একটা শব্দ আছে কুতিব আলিক মুক্তাস আর একটা তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে বলবো ওই ওই যেখানে দেখছেন কুতিবা আলী কুমল কুতিবা আলী কুমল সিয়াম কুতিবা আলী কুমল কেসাস এই ডানে ভাবেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লিখে আছে কুতিবা আলী কুমল কেতাল কুতিবা আলী কুমল এটা আবার কি কচি বা আয়লে কে চাল তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে আপনি করবেন না একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্নভাবে করেন করে না বিচ্ছিন্নভাবে যারা করে এটা সন্ত্রাসী এটা কি এটা সন্ত্রাসী কার্যক্রম কিন্তু মূল কথা হচ্ছে এটা তো ফরস কচি বা আয়লে কুমল চাল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খাওয়ার যুগ শুরু হয়েছে অটোম্যান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দো থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুজালেম বেলফর্ড ডিক্লেশন হয় তারপরে ইহুদিদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাবাক পরিবর্তন নিয়ে আসে এটা ইতিহাস ঘাটলে পাবে একশো বছর পর পর আল্লাহবুর আলমিন বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসে যেহেতু খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ওই অটোম্যানদেরকে উনিশশো সালে চোদ্দ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস যেখানে দেখতেছে অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় নাই বেশিরভাগই নারী আর শিশু বেশিরভাগই কে হাসাল্লাম তার জীবন দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ করেছে তো জানেন না আমরা শুধু জানি নবিসাল্লী হাসাল্লাম মিষ্টিক পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এইগুলো আমরা জানি ওনার সিরাত পড়েন ওনার জীবনীটা পরে দেখেন সাতানব্বই থেকে আটানব্বইটাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না হলে অন্য কোন সাহিকে পাঠিয়েছেন এখন এই মতো যুদ্ধে আপনি দেখবেন না কোন নারীকে হত্যা করা হয়েছে বা কোন শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাইতে পারবেন না যে মুসলমানদের হাতে কোন শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে শুধু আলী রাজি একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবিসাল্লাহম আলিফাসাল্লাম বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচর করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে যাচ্ছে ওকে রাস্তায় ধরবা ওর কাছ থেকে চিঠি আদায় করব বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে এই চিঠি বের করো আর নাই আমার কাছে কোনো চিঠি নাই তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু পরে ভয়ে এসে চিঠি দিয়ে দিছে এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা বা আটানব্বইটা সারিয়ার গাজোয়াই নবী সাল আলী হাসলাম সাহাবিদের হাতে একটা শিশু মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় যদি কোনো দলিল পান আমাকে জানায়েন যদি আমার জ্ঞানে কমতি থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানায়েন আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী নারী এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের করার তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খ্যাপসা খায় কি খায় ওরা ওই সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুফায় আল্লাহ পাশে নবী সাল্লাহ শুয়ে আছে চিন্তা করেন সাহাবিরা রদি আল্লাহ তারা শুয়ে আছে ওখানে গেলে মুমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর হার অনেকে আবার বলে কি করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই ওই জন্য একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেইমারকে নিয়ে এসে ফুটবল খেলা ওটা তারপর গোটাও চলতেছিল বিভিন্ন বলিউড তারিক তারকা হলিউড তারকা আইসে আইসে কনসার্ট করতেছে এগুলা করেন কিছু করেন নাই তো বেশি না আপনারা যদি একটু জিও পলিটিক্স পড়েন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আছে আর বাকি কথা নাই বলব এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারত এক একটা বাচ্চা রক্তের বদলা নেওয়া যাইত একটা একটা বনের ইজ্জতের বদলা নেওয়া যাইত শুধু ওই ইমানদার কোন ওমর আল্লাহ পাক এখন আমাদের কাছে দেন কারণ কেন দেন নাই জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি ওয়ালা জিন্দেগি আবার শুরু করি আল্লাহ পাক ওমর ইবনুল খাত্তাবও পাঠাবেন বোঝাতে পারতেছেন আমরা ঠিক না হলে তো আসমান থেকে ফেরসটা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা কিন্তু আলোচনাগুলো করতেছি আল্লাহর কাছে দায়মুক্ত হওয়ার জন্য যাতে আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ চাইতো আমরা না পারলে কি হয়েছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মরা ইনশাল্লাহ বাইদুল মোকাদ্দাস উদ্ধার করবে কারণ লিখা তো হয়ে গেছে এটা ওইটা আমাদের হাতে আসতেছে বইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই বিশ্বে কে আমত হবে না